হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের মমতা ফার্মিংয়ে জানাই স্বাগত। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা আপনাদের সামনে। তো এখানটায় দেখতে পাচ্ছেন সোনালি বাচ্চা রয়েছে কিছুটা। তো এদের একটি ভ্যাকসিন কমপ্লিট রয়েছে। আর এদের বয়স হচ্ছে আজকে 12 দিন রানিং চলছে। তো এই সোনালি ব্রুডিং বাচ্চাগুলি আমরা বিক্রি করব। এখানটায় 200 পিসের মতো বাচ্চা হবে। তো আপনাদের যাদেরই ব্রুডিং বাচ্চা প্রয়োজন, আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকেই আমাকে কল বা মেসেজ করেন যে, "দাদা, ব্রুডিং বাচ্চা দরকার।" তো এখন আমাদের এখানটায় 200 পিসের মতো রয়েছে। আপনারা যাদেরই প্রয়োজন এই ব্রুডিং বাচ্চা নিয়ে প্রতিপালন করতে পারেন ফার্মে অথবা বাড়িঘরে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে কমলপুর হালহালি। তার চেয়ে ভালো গুগল ম্যাপসে গিয়ে মমতা সার্চ করলে আপনারা অনায়াসে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ফার্ম থেকে ত্রিপুরা রাজ্যের যে কোনো জেলায় আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। যতটুকু আমাদের দ্বারা পসিবল হয়, আমরা সেই সেই জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ফার্মে এসেও নিতে পারেন, এছাড়াও অর্ডার করলে আমরা ডেলিভারি দিয়ে দিই, সেইভাবেও বাচ্চা নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে হলে আমাদের মমতা ফার্মিং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে প্রতিনিয়ত ফার্মিং রিলেটেড বিভিন্ন ভিডিও দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।